বসন্তকাল এলে কোকিলের আগমন ঘটে, কিন্তু শীতে বা শ্রাবণে এদের দেখা মেলে না। ঠিক তেমনি সুবিধাবাদীদের বসন্তকালের কোকিলের মতো সুসময় দেখা যায়, দুঃসময়ে তাদের খুঁজে পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, আমি সালমা গাজীপুর থেকে বলছি। সালমা কিচেন ব্লগে সবাইকে স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, আশা রাখি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা রাখি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে আরও ভালো লাগবে। আর ভিডিও দেখার শুরুতে সবার কাছে রিকোয়েস্ট করে নিচ্ছি, প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আমার এই ভিডিওটা ছিল গত শুক্রবারের। তো ফজরের নামাজ পড়ে আমি কিচেনে চলে আসছি। আর গত বুধবার আমার হাজব্যান্ড তার বন্ধুকে ফোন দিয়েছিল, তারপর বন্ধুকে বলল বাসায় আসতে। তো সকালবেলা এসে নাস্তা খাবে, আর তারপর দুই বন্ধু একসঙ্গে আর কি বন্ধুর বাসায় যাবে। আমার হাজব্যান্ড হচ্ছেন একজন ইঞ্জিনিয়ার, বিএসসি সিভিল ইঞ্জিনিয়ার আর কি, বিল্ডিং কনস্ট্রাকশনের যত যাবতীয় কাজ রয়েছে উনি সে কাজগুলো দেখাশোনা করেন, কীভাবে বিল্ডিং তৈরি করতে হবে সব কিছুই আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান রয়েছে তার। যাই হোক, উনি ওনার সেই বন্ধুর বাড়ি ভিজিট করতে যাবেন আর কি। আর আমি হচ্ছি সেই ইঞ্জিনিয়ারের ওয়াইফ। যাই হোক, আর এত সকালে কি নাস্তা তৈরি করব চিন্তা ভাবনা করে ভাবলাম বিরিয়ানি পাকাই, যাতে করে আমরা সকালেও খেতে পারি আর দুপুরেও হয়ে যায়। সব চিন্তা করে আর কি আগের দিন রাত্রে আমি মুরগিটা পাকিয়ে রেখেছিলাম বিরিয়ানির জন্য রেডি করে আর কি, মুরগির মাংস দিয়ে বিরিয়ানি পাকাচ্ছি। আবার আমার এদিকে আমার বাবাটারও পরীক্ষা রয়েছে, শুক্রবার থাকলেও কী হবে, ওর আজকেও পরীক্ষা ছিল। যেহেতু দিনটা ছোট আর সকালে নামাজ কোরআন পড়তে পড়তেই না অনেকটা সময় চলে যায়, তাই আমি নামাজ পড়ে একদম সরাসরি কিচেনে চলে আসছিলাম। তারপর তো খুব দ্রুত তাড়াহুড়া করে আর কি বিরিয়ানিটা পাকিয়ে নিচ্ছিলাম। তো এর মধ্যে আমার ছেলে আবার খুব তাড়া দিচ্ছিল, চলে যাবে। আমি একটু রাগ করলাম যে আমি তোমার জন্য এত তাড়াতাড়ি করছি, তারপরেও তুমি বলছো চলে যাবে। তারপরে আবার একটু ওয়েট করলো।
আসলে আজকাল বাচ্চারা এত বেশি তাড়াহুড়া, কি আর বলবো। আর হচ্ছে ওর শিক্ষা প্রতিষ্ঠানটাও একটু দূরে, যার জন্য একটু তাড়াতাড়ি করে, তা না হলে বাসে যেতে একটু দেরি হয়ে যায় বা বাস সময় মতো পায় না। আমি বিশাল বড় একটা পাতিলে রান্না করছি আজকে, যদিও নিজের কাছে একটু আনইজি লাগছে। আসলে সকাল সকাল রান্না তো, আর হচ্ছে সকালে উপর থেকে সসপ্যানটা নামিয়ে রান্না করাটা অনেকটা ঝামেলার ব্যাপার মনে করি। আমি হাতের কাছে যে পাতিলটা ছিল ওটাতেই আর কি পাকানো শুরু করেছি। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে হয়েছে কি, এত বড় পাতিলের রান্নাটা সরাসরি দেখানো যাচ্ছে না পুরোটা, তো আমি যতটুকু পারছি অতটুকুই ভিডিও করেছি আর কি। এর মধ্যে কিছু কিছু জায়গায় আমি মোবাইলটা হাতে নিয়ে ভিডিও করে দেখিয়েছি উপর থেকে, আর তখন ভিডিও কেঁপে গিয়েছে। আসলে কেঁপে যাওয়া ভিডিওগুলো কেন জানি আমার ভালো লাগে না, তারপরেও কিছু করার ছিল না, করে নিতে হয়েছে। একেবারে যদি না দেখাই তাহলে কেমন হয়। আমি যেহেতু রেসিপি শেয়ার করছি না, তাই আর ডিটেলস বিরিয়ানির পাকানোর ব্যাপারে কিছু বলছি না। আর রেসিপি শেয়ার করাটা আমার জন্য ভীষণ ভয়ের ব্যাপার, কারণ রেসিপি শেয়ার করা আর ডাক্তারি ওষুধ দেওয়া এই দুইটা না অনেক ভয়ের বিষয়। উল্টা পাল্টা হয়ে গেলে দুই চারটা ভালো মন্দ কথা তো শুনতে হবেই, আর মানুষের কথা শুনতে না আমার একদম অনেক বেশি ভয় লাগে। আমি সহজে সেই কথা ভুলতেও পারবো না আর সহ্যও করতে পারবো না। যাই হোক, আমি নিজেই রেসিপি দেখে দেখে রান্না করেছি। এই রেসিপিটা হচ্ছে আরবি কিচেন চ্যানেলের ওই আপুর রেসিপিতে আমি বিরিয়ানি পাকাই সব সময়। ওইদিকে রান্নাটা আমার শেষ হয়ে গিয়েছে, তারপর গেস্ট রুমে চলে আসছি। যেহেতু গেস্ট আসবে তার জন্য আর কি গেস্ট রুমটা একটু গুছিয়ে নিচ্ছি। মোটামুটি গুছানো আছে, তো বিছানাটা একটু ঝাড়ু দিয়ে নিচ্ছিলাম আর কি। যারা আমার ভিডিও দেখছেন, জানি না এখনও পর্যন্ত আছেন কি না, যদি থেকে থাকেন লাইক দিতে ভুলে গিয়ে থাকেন প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিও আপনার ভালো লেগে থাকে, তাহলে আমার পরিবারে থেকে যেতে পারেন। আর আপনাকে আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।
আজকের ভিডিও দেখা শেষে সুন্দর একটি কমেন্ট করবেন। আপনার সেই কমেন্টসের পথ ধরে আমি আপনার কাছে পৌঁছে যাব। আর আপনি আমার আগামী ভিডিও দেখার জন্য অবশ্যই আসবেন, একদম মিস করবেন না। এরপর হচ্ছে আমার ও আমার মেয়ে খাবারটা বেড়ে নিয়েছি। তারা দুই বন্ধু একসঙ্গে পরে খাবে। তো আমার হাজব্যান্ড বললো তোমরা খেয়ে নাও। তো আমি কিন্তু আমার ভিডিও শেষ প্রান্তেও চলে আসছি। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।